আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিউ বেকিং কর্নারের নতুন একটি ভিডিওতে। দর্শক, এই শপটি হচ্ছে নতুন একটি শপ। এখানে এলে কিন্তু ডিসকাউন্টে আপনারা কি কি পাচ্ছেন, কেক তৈরি এবং সাজানোর A to Z যে কালেকশনগুলো রয়েছে ভাইয়ার এখানে পেয়ে যাচ্ছেন। তো দর্শক, যার যেটা লাগবে অবশ্যই একটা লিস্ট করবেন, লিস্টে কি কার কতটুকু কত পিস দরকার একটা লিস্ট করে লিস্টটাকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে পাঠিয়ে দিলে সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। এবং বিদেশি প্রবাসী ভাই যারা আছেন চাইলে কিন্তু বিদেশে বসে থেকে কিন্তু আপনারা ফ্যামিলির জন্য কেনাকাটা করতে পারেন। তো এই A to Z কালেকশনটা দেখানোর জন্য আমাদের সাথে আছে রবিন ভাই। আসসালামু আলাইকুম রবিন ভাই, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এখানে কি কি আছে ভাইয়া?
ইনশাল্লাহ বেকিং এর জগতের যা যা লাগবে শুরু থেকে শেষ পর্যন্ত সবকিছু আমাদের এখানে একবার হোলসেল রেটে পাবেন।
সবকিছু এনেছেন হোলসেল রেটে?
হোলসেল রেটে।
আচ্ছা, তাহলে কি দিয়ে শুরু করবো প্রাইসটা আছে?
নতুন নতুন দোকান উপলক্ষে অফার থাকবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
শুরুতে আমাদের কালার দিয়ে শুরু করব।
কালার থেকে শুরু।
আমাদের অরিজিনাল রেডম্যানের কালার, সেমি জেল কালার বলে এগুলাকে, 100 গ্রাম মাত্র 70 টাকা।
70 টাকা 100 গ্রাম, যে কোনো কালার নেন
হ্যাঁ, যারা যে কোনো কালার নিতে পারবেন মাত্র 100 গ্রাম 70 টাকায়।
70 টাকা। আচ্ছা, সুইট বল।
এবং আমাদের সুগার বল আছে যেগুলো আপনার কেকের ডেকোরেশনের জন্য, ঠিক আছে, যেটাই নেবেন মাত্র 100 টাকা করে পড়বে সুগার বল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক ডিজাইনের মধ্যে আছে দেখেন। ওকে,
সাথে চকলেট চিপস আছে সাদা কালো, এগুলো মাত্র 70 টাকা করে পড়বে 100 গ্রাম।
70 টাকা করে, 100 গ্রাম 70 টাকা।
তারপরে SMB cocoa powder আছে, এটা অরিজিনাল মালয়েশিয়ান কোকো পাউডার, ঠিক আছে। এটার গায়ের রেট আছে 180 টাকা, এটা মাত্র 140 টাকা রাখবো আমরা, অফার প্রাইসে চলবে।
140 টাকা, মানে ডিসকাউন্ট নতুন দোকান উপলক্ষে।
হ্যাঁ, আর কোকো পাউডার আছে ক্যাডবেরির, এটার গায়ের প্রাইস আছে 180 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র 80 টাকা।
ক্যাডবেরিটা মাত্র 80 টাকা,
125 গ্রাম কোকো পাউডার মাত্র 80 টাকায় পাবেন।
80 টাকা, 100 টাকাই ডিসকাউন্ট।
জি, তারপরে আমাদের সাথে জি চকলেট সিরাপ, এগুলা গায়ের রেট আছে 520 টাকা, আমাদের এখানে অফার প্রাইস মাত্র 250 টাকা, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, তারপরে আমরা চকলেট সিরাপ আছে দেখেন, মাত্র 250 টাকা, অর্ধেক অর্ধেক ডিসকাউন্ট।
আর জি আমাদের সাথে ওই যে ভ্যানিলা আছে, এগুলা 500 গ্রাম করে, সাদাটা পড়বে 500 গ্রাম মাত্র 180 টাকা।
আচ্ছা আচ্ছা,
এবং কালারিংটা আছে, এটা পড়বে 500 গ্রাম মাত্র 120 টাকা।
120 টাকা।
জি হ্যাঁ, আর আমাদের সাথে আছে যে cocoa powder, sorry baking powder, baking powder, baking soda, এগুলো কেজি হিসাবে নিলে মাত্র পড়বে 250 টাকা করে।
আচ্ছা, যেটার মধ্যে কালার দেওয়া আছে। Cocoa powder, baking powder 250 টাকা।
জি জি, আমাদের কাছে ট্রান্সের কালার আছে যাদের লাগবে।
আচ্ছা, তারপর ট্রান্সের কালারও তো আছে আপনাদের এখানে, মানে যারা কেকের অরিজিনাল কালার চান তারা ট্রান্সের কালার নিতে পারেন।
হ্যাঁ
দেখেন দর্শক বন্ধু, একদম জেনুইন কালারটাই কিন্তু আসবে এবং 100% ফুড গ্রেড। এগুলো কত করে?
জি, এগুলা মাত্র 100 গ্রাম পড়বে 130 টাকা।
100 গ্রাম কত? 130 টাকা করে।
যে এগুলা কালারটা একবারে পারফেক্ট হবে এবং 100 গ্রাম কালার মাত্র 130 টাকায়, ঠিক আছে।
অনেকগুলো কালার আছে। আচ্ছা আচ্ছা, তারপরে মোল্ড।
অনেকগুলো কালার আছে, সবগুলো কালার দেওয়া যাবে। তারপরে আমাদের সাথে আছে মোল্ড, ঠিক আছে। মোল্ড আমাদের এখানে 4 ইঞ্চি থেকে শুরু 10 ইঞ্চি পর্যন্ত, 40 টাকা থেকে শুরু হবে, ঠিক আছে।
আচ্ছা,
প্রতি পিসে 10 টাকা করে বাড়বে, ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে।
প্রতি ইঞ্চিতে 10 টাকা করে বাড়বে। আচ্ছা আচ্ছা, হার্ট শেপের আছে, স্কোয়ার শেপেরও কিন্তু আছে।
এটার গোল আছে, তারপরে যে স্কোয়ার লাগলে স্কোয়ার আছে, হার্ট শেপের লাগলে হার্ট শেপের দেওয়া যাবে। হ্যাঁ, সবগুলি পাবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে টার্ন টেবিল, একটা কেক বানাইতে টার্ন টেবিল লাগে, যেটা দিয়ে ঘুরাইয়া ঘুরাইয়া ডেকোরেশন করার জন্য, ঠিক আছে।
টার্ন টেবিল ডিজাইন করার জন্য
এটা হলো ঘরে নেচাটা, এটা অরিজিনাল চাইনাটা মাত্র 80 টাকা।
80 টাকা।
আরেকটা আছে উঁচা, ঠিক আছে, এটাও প্লাস্টিকের, এটা একটু হেভি, হাইটে একটু উঁচা এবং নিচে একটা লাভার আছে যাতে জিনিসটা নাড়াচাড়া না করে, স্লিপ না করে।
প্লাস্টিকেরটা গ্রিপ দেওয়া আছে যাতে স্লিপ না করে।
এটা মাত্র 130 টাকা অফার প্রাইসে।
130 টাকা। আচ্ছা, অফার প্রাইস।
এবং আমাদের এই যে বাটার আছে, বাটার আপনি 1 কেজি চাইলে 1 কেজি নিতে পারবেন, হাফ কেজি নিতে পারবেন, 250 গ্রামও নিতে পারবেন।
250 গ্রামও নিতে পারবেন দেখেন, 90 টাকা,
250 গ্রাম পড়বে মাত্র 90 টাকা, কেজি পড়বে 300 টাকা, হাফ কেজি পড়বে 150 টাকা।
150 টাকা। তারপরে বিভিন্ন ধরনের চকলেট মোল্ড আছে, সব ধরনের, সব ডিজাইনের মধ্যে
তারপরে চকলেট মোল্ড আছে, এগুলো চকলেট মোল্ড সব ডিজাইন আছে, এগুলো মাত্র 70 টাকা করে পড়বে, ঠিক আছে।
70 টাকা করে।
দোকানে আসলে আরো ডিসকাউন্ট দিয়ে দিব।
আচ্ছা, তারপরে সোপ বেজও আছে দেখেন, সোপ মোল্ড যেগুলোকে বলে, সাবানের মোল্ড।
জি, সাবান বানানোর জন্য মোল্ড সব বেজও আমাদের কাছে পাবেন।
আচ্ছা, কত করে এগুলো?
তারপরে সব এগুলো পড়বে মাত্র 250 টাকা, ঠিক আছে।
250 টাকা।
সব বেজে কেজি হিসেবে আমাদের থেকে নিতে পারবেন। তারপরে আছে বেকিং পেপার, কেকের নিচের যে পেপারটা, এটা মাত্র 20 পিস মাত্র 80 টাকা।
আচ্ছা আচ্ছা, 20 পিস 80 টাকা।
কেক স্লাইস করার জন্য করার চাকু, অনেক ধার কিন্তু ভাই এগুলা, ঠিক আছে, মাত্র 80 টাকা।
করার চাকু। আচ্ছা আচ্ছা, 80 টাকা। আচ্ছা,
এগুলার আরো সাইজ আছে, দেওয়া যাবে। তারপরে হচ্ছে প্লেট নাইফ, যেটা হ্যাঁ বাটার নাইফ যেটাকে বলে, এটা সবচেয়ে বিগ সাইজটা মাত্র 90 টাকা।
মানে বাটার নাইফ যেটাকে বলে, 90 টাকা। আচ্ছা, তারপরে এই বক্সটা কিসের?
এই বক্সটা বেন্টু বক্স, ঠিক আছে, এগুলো আমাদের থেকে পাইকারি নিতে পারবেন 25 পিসের।
কেক বেন্টু বক্স, যারা এই ছোট ছোট কেকের ব্যবসা করেন বিভিন্ন জায়গায়, ঠিক আছে, তাদের জন্য 5 টাকা করে পার পিস।
জি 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 জি, এগুলো মাত্র 5 টাকা করে পিস, জি পার পিস।
আচ্ছা ঠিক আছে, ড্রপ কালার,
তারপরে আমাদের এখানে আছে ড্রপ কালার, ঠিক আছে, এগুলা কালার মাত্র 70 টাকা করে।
20 থেকে 22টা কালার আছে।
হ্যাঁ, 20 থেকে 22টা কালার হবে। তারপরে ডাস্ট কালার আছে, ডাস্ট কালার এগুলো সব কালার দেওয়া যাবে, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক, রেড, মাত্র 90 টাকায়।
আচ্ছা, ডাস্ট কালার, সব কালার আছে দেখেন, 90 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে মিক্সিং বল আছে দেখেন,
জি হ্যাঁ, এখানে মিক্সিং বল আছে, মিক্সিং বল এগুলো মাত্র 80 টাকা করে, ঠিক আছে, ছোটোটা 80 টাকা, তারপরে বড়টা নিলে 90 টাকা।
80 টাকা করে, ছোটটা 80 টাকা। আর এটা হচ্ছে আনব্রেকেবল, মজবুত যেটা সেটা।
জি, একবার হেভিটা, এটা বাঁকা হয়ে যাবে কিন্তু ভাঙবে না।
ওকে, তারপর আমরা এই যে নজল দেখবো, সব ধরনের নজল কিন্তু আছে 20 টাকা করে।
সব ধরনের নজল আছে, নজল মাত্র 20 টাকা করে অফার প্রাইস।
আর রাশিয়ান যেগুলো আছে এগুলো একটু দাম বেশি পড়বে।
জি হ্যাঁ, রাশিয়ানগুলি একটু দাম বেশি, রাশিয়ানগুলি পড়বে 60 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, 60 টাকা করে।
তারপরে ডেকোরেশন করার জন্য আছে বাটারফ্লাই, এগুলো মাত্র 20 টাকা পাতা, ঠিক আছে, মাত্র 20 টাকা পাতা।
বাটারফ্লাই 20 টাকা, মাত্র 20 টাকা দেখেন।
কাপ কেক আছে, এগুলো মাত্র 15 টাকা করে, ঠিক আছে, সাইজ দুইটা আছে।
আচ্ছা, কাপ কেকের মোল্ড। আচ্ছা,
এবং 600 পিসের লাইনার থাকবে, 600 পিসের, জি জি, 600 পিসের লাইনার নিলে মাত্র পড়বে 150 টাকা, খুব নিলে 15 টাকা করে পড়বে।
কাপ কেকের লাইনার 150 টাকা, 600 পিস 15 টাকা করে পড়বে। আচ্ছা,
জি, ভিভো ক্রিম আছে, লাগলে ভিভো ক্রিমও নিতে পারবেন, ঠিক আছে, ভিভো ক্রিম মাত্র 480 টাকায়।
বিবু ক্রিম তবক
এবং ডেকোরেশন করার জন্য তবক, এগুলা মাত্র 70 টাকা করে, 2 গ্রামের, ঠিক আছে।
70 টাকা করে। আচ্ছা আচ্ছা,
আর ছোটোটা নিলে পড়বে 50 টাকা করে, ঠিক আছে, তার 1 গ্রাম করে।
50 টাকা। আচ্ছা, ছোটোটা 1 গ্রাম।
3 পিসের বাটার নাইফ সেট, এগুলা মাত্র 70 টাকা করে।
70 টাকা।
ব্রাশ সেট নিতে পারবেন, এগুলো 80 টাকা করে। বার্থডে টপার, এগুলো মাত্র 30 টাকা করে, অফার প্রাইসে চলবে।
30 টাকা।
এবং সিলিকনের স্পেচুলা, ঠিক আছে, এগুলো সব ধরনের কালার আছে, দেওয়া যাবে মাত্র 90 টাকা।
90 টাকা।
এবং 3 পিসের বাটার নাইফ আছে চাইনাটা, এটা চাইনাটা মাত্র 120 টাকা, ঠিক আছে।
আচ্ছা, চায়নাটা যেটা
এরপর 5 পিসের সেট আছে স্টিলের, অরিজিনাল স্টিলের, এগুলো মাত্র পড়বে 180 টাকা। 5 পিসের সেট 180 টাকা নিতে পারবেন।
180 টাকা। আচ্ছা আচ্ছা,
তারপরে আরো কালারিং বাটারফ্লাই আছে, এগুলো স্টিক সহকারে, ঠিক আছে, এগুলো মাত্র 30 টাকা পাতা।
30 টাকা পাতা পড়বে।
তারপরে আছে 12 পিসের কুকি কাটার, এগুলো বিস্কিটও কাটতে পারবেন, সাথে কেকও কাটতে পারবেন, মাত্র 120 টাকায়।
120 টাকা।
তারপরে কাপ কেকের জন্য গোল রাউন্ড কাটার লাগে, অনেকে ডিজাইন পছন্দ করে, আবার ডিজাইন ছাড়াও আছে, এগুলো মাত্র 80 টাকা পুরো সেট।
আচ্ছা আচ্ছা, 80 টাকা। আচ্ছা আচ্ছা,
এবং একটু ভালো কোয়ালিটির মেজারমেন্ট কাপ নিতে পারবেন মাত্র 80 টাকায়।
80 টাকা।
জি, এটা আছে এই লোকের 6 পিসের, আরেকটা আছে 10 পিসের।
কত পিস এখানে আছে? 9 পিস, 6 পিসের সেট।
এই যে 10 পিসের এগুলো নিতে পারবেন মাত্র 30 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা আছে 30 টাকা করে। এই যে দেখেন বিভিন্ন কালারের আছে।
তারপরে ছাক যে বিভিন্ন কালারের আছে এটা দেওয়া যাবে। তারপরে ছাকনি আছে আটা ময়দা চালার জন্য, এগুলো বড়টা পড়বে 150 টাকা, ছোটটা 120 টাকা।
আচ্ছা, চকলেট গলানোর যে বাটিগুলো আছে যেগুলো, এগুলো কত করে?
জি, এগুলো মাত্র 30 টাকা করে অফার প্রাইস।
30 টাকা করে। বিভিন্ন কালারের আছে, নিতে পারবেন।
জি, কিচেন স্কেল আছে, কিচেন স্কেল মাত্র 250 টাকা অফার প্রাইসে চলবে।
কিচেন স্কেল। আচ্ছা, 250 টাকা।
তারপরে স্টিলের যারা নিতে চান, স্টিলের যারা কমার্শিয়াল ভাবে কাজ করতে চান, এগুলো 31 cm এর অরিজিনাল এসএস এর, এটা মাত্র পড়বে 2100 টাকা।
টার্ন টেবিল, স্টিলের টার্ন টেবিল 2100 টাকা।
জি, মাত্র 2100 টাকায়। এটার ওয়েট আছে 1600 গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, 1600 গ্রাম।
তারপরে সুগার বল যারা বেশি বেশি নিতে চান, এগুলো আমাদের কাছে হিউজ পরিমাণ স্টিক আছে।
আচ্ছা, 1.5 কেজি। তারপর সব ধরনের বিটারের কালেকশন আছে ভাইয়ার এখানে,
হ্যাঁ, সব ধরনের বিটার আছে, এগুলো গ্যারান্টি সহকারে আছে, আবার ওয়ারেন্টিরও বিটার আছে।
ওয়ারেন্টিও আছে।
600 সব ওয়ার্ডের দেওয়া যাবে। এবং স্কেল লাইটও আছে, এগুলো অরিজিনাল, এটা অরিজিনালটা, এটা বডির মধ্যে একবারে খোদাই করে লেখা আছে অরিজিনাল স্কেল লাইট বিটার, এটা মাত্র 550 টাকায়।
আচ্ছা আচ্ছা, খোদাই করে লেখা থাকবে বিটার। ওকে, 550 টাকা।
জি, ব্লুবেলের চকলেট আছে, এগুলো একবারে পাইকারি রেটে দিব আমাদের মাত্র 540 টাকা করে কেজি পড়বে।
540 টাকা কেজি, হাফ কেজিও নিতে পারবেন চাইলে।
জি, এবং মার্কোর চকলেট আছে, এগুলো মাত্র 350 টাকা করে, সাদা কালো দুটোটাই পাবেন, ঠিক আছে।
আচ্ছা, মার্কো। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং কেকের বোর্ড বক্স যা লাগে এগুলো হিউজ পরিমাণ আমাদের কাছে আছে, ঠিক আছে। 1 পাউন্ড, 2 পাউন্ড, 1.5 পাউন্ড সবকিছু দিতে পারবো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র 15 টাকা করে পড়বে 1 পাউন্ড, 2 পাউন্ড 20 টাকা, 3 পাউন্ড 25 টাকা।
5 টাকা করে বাড়বে পার পাউন্ডে।
জি জি, তারপরে ডেকোরেশন করার জন্য জি কেকের বোর্ড আছে, এগুলো 1 পাউন্ডের কেকের বোর্ড যেগুলো আছে এগুলো 10 টাকা করে, 2 পাউন্ডের পড়বে 15 টাকা, 3 পাউন্ডের পড়বে 20 টাকা।
আচ্ছা, তারপরে এই যে বোর্ডও আছে, কেকের বোর্ড। 10 টাকা করে, 15 টাকা। তারপরে হ্যান্ড হুইপস আছে এখানে দেখেন,
জি, হ্যান্ড হুইস আছে মাত্র এগুলো 60 টাকা করে।
60 টাকা করে পড়বে।
জি, 3 পিসের স্কেপার আছে 30 টাকা, ঠিক আছে।
তারপরে এই যে ই আছে স্কার্ফ আছে 30 টাকা করে।
তারপরে চাইনাটাও আছে, নিজে চাইনাটা নিতে পারবেন, এগুলো অনেক হেভি, 120 টাকা করে, ঠিক আছে।
120 টাকা। এটা কিসের জন্য ভাইয়া?
এটা হলো ফন্ডেনের জন্য, ফন্ডেনের বেলার জন্য এটা লাগে, এবং ফন্ডেনের উপরে লেখার জন্য।
আচ্ছা, ফন্ডেন্টের কাছে। ও, এটা কত? ফন্ডেন্ট এটা কত?
জি, এটা মাত্র 100 টাকা, ঠিক আছে।
100 টাকা। ফন্ডেন্ট পেন কত এটা?
ফন্ডেন্ট পেন মাত্র 80 টাকা করে পড়বে, এডিবল, এগুলো এডিবল।
আচ্ছা, তারপর তুলি।
তাহলে তুলি ব্রাশ পুরো সেট মাত্র 120 টাকা।
আচ্ছা, 120 টাকা।
জি, বার্থডে টপারের পুরো সেট আছে 10 পিসের, এগুলা মাত্র 80 টাকা করে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 80 টাকা করে। ওকে, তারপরে এই যে বড় স্কার্ফ আছে যারা নিতে চায় স্টিলের মধ্যে 60 টাকা করে।
হ্যাঁ, মাত্র এগুলো 60 টাকা করে বড় স্কেপার। জি, তারপরে নজল সেট আছে মাত্র 80 টাকা, 15 পিসের নজল সেট মাত্র অফার প্রাইসে চলবে 80 টাকা করে, ঠিক আছে।
ওকে ওকে। আচ্ছা, দেখো 80 টাকা ডজন, 80 টাকা ডেকো নজল সেট। আর তারপরে এল স্কেল এগুলো কত করে
এবং জি, এল স্কেপার এগুলো মাত্র 120 টাকা করে।
স্কেল? আচ্ছা আচ্ছা,
তারপরে পিজা কাটার নিতে পারবেন অরিজিনাল এসএস এর, এটা মাত্র 180 টাকা।
180 টাকা।
জি, হ্যাঁ, এরপরে তারপরে ফন্ডেন্ট লাগলে আমাদের থেকে ফন্ডেন্টও নিতে পারবেন, ফন্ডেন্ট কেজি মাত্র 1100 টাকা, মাই আইস অরিজিনালটা।
আচ্ছা আচ্ছা, এইভাবে। আচ্ছা, তারপরে ওই যে বলগুলো দেখতেছি, বলগুলো কত করে বিক্রি করতেছেন?
জি, এগুলো ডেকোরেশন বল, এটা 20 পিসের প্যাকেট মাত্র 170 টাকা করে।
170 টাকা।
জি, এবং আরেকটা আছে এটাকে বলে আপনার তীর, ধনুক, ধনুক কাটার বলে এটাকে।
আচ্ছা, ধনুক।
এটা দিয়ে আপনার যারা প্রথম অবস্থায় পারে না তাদের জন্য সমানভাবে এটা দিয়ে সমানভাবে আপনি স্লাইসটা করতে পারবেন।
আচ্ছা, কেকটাকে সমানভাবে কাটার জন্য। আচ্ছা, যেন ঢেউ ঢেউ না হয়।
জি জি, ঢেউ না। এবং ট্রপিক্যাল ইনস্টা ক্রিম আমাদের থেকে নিতে পারবেন।
তারপরে যারা স্টিলের ইনির মেজারমেন্ট কাপ নিতে চাচ্ছেন, দেখেন বাইরে এখানে স্টিলের মেজারমেন্ট।
জি, এই যে স্টিলের মেজারমেন্ট কাপ আছে, এটা মাত্র 900 টাকায় 10 পিসের অরিজিনাল এনএসএস এর।
আচ্ছা আচ্ছা,
এবং রেডম্যানের ভ্যানিলা যারা চান তারাও নিতে পারবেন, এগুলো 100 গ্রাম 280 টাকা পড়বে দাম।
280 টাকা পড়বে।
জি
ওকে, তারপরে বিভিন্ন ধরনের যে জিনিসগুলো আছে, A to Z যে কালেকশনগুলো আছে, এগুলো কিন্তু দর্শক কেক তৈরির এবং ডেকোরেশনের যা যা লাগে এভরিথিং সব কিছুই কিন্তু ভাইয়ের এখানে আছে।
জি,
কারণ হচ্ছে 1000 প্লাস আইটেম কিন্তু ভাইয়ের এখানে রয়েছে, ঠিক আছে। এইভাবে জেলেটিনগুলো কত করে, এগুলো জেলগুলো?
কেক জেলগুলি এগুলো পড়বে মাত্র 80 টাকা 100 গ্রাম, ঠিক আছে।
আচ্ছা, তারপর ডাবের প্রোটিন তৈরি করার জন্য জেলেটিন
হ্যাঁ, ডাবের ফুডিং তৈরি করার জন্য এবং ক্রিম অনেক সময় পাতলা হয়ে যায়, জেলেটিন ইউজ করলে ক্রিমটা ঘন হয়, এটা মাত্র 70 টাকা।
ঘন হয় 70 টাকা।
জি হ্যাঁ, পুরা 24 পিসের নজল সেট নিতে পারবেন আমাদের থেকে।
তারপরে যে বিভিন্ন ধরনের আছে নজল সেট, যেটা সব ধরনের নজল আছে এটাতে।
জি, সব ধরনের নজল আছে, 1M 2D 6B, এগুলা মাত্র 330 টাকা 24 পিস।
330 টাকা। ইডেবল প্রজাপতিও আছে ভাইয়ের এখানে দেখেন।
জি, এগুলা খুচরা নিলে 3 টাকা করে পড়বে, পুরো বক্স নিলে পড়বে মাত্র 700 টাকা।
700 টাকা। আচ্ছা, তারপরে যে বিভিন্ন ধরনের ক্যান্ডেলগুলো আছে যেগুলো
জি জি, এগুলা গোল্ডেন সিলভার সব কালার দেওয়া যাবে, মাত্র 50 টাকা করে প্যাকেট পড়বে।
50 টাকা। তারপরে যে কাচের বোতলের কালার যারা চান, ফোস্টার ক্লার্কের 40 টাকা পড়বে।
যে এটা অরিজিনাল ফুস্টারের ভ্যানিলা পড়বে 140 টাকা।
এভাবে কিন্তু সকল ধরনের আইটেমই কিন্তু আপনারা A to Z যে আইটেমগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন হচ্ছে নিউ বেকিং কর্নারে।
জি।
দর্শক স্ক্রিনশট দিয়ে লিস্ট দিয়ে পাঠাবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন এবং সরাসরি শোরুম ভিজিট করে নিতে।